নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কয়েকটা আপডেট বেরিয়ে আসছে, সেই আপডেটগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি শ্রীনিধি ডেকান এফসিকে নিয়ে, তো শ্রীনিধি ডেকান এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আসন্ন আই লিগে শ্রীনিধি ডেকান এফসিতে খেলতে দেখা যাবে তরুণ মিজো উইঙ্গার লালচুংনুঙ্গা ছাংতেকে। তেইশ বছর বয়সী এই লেফট উইঙ্গার গত মরশুমে হায়দ্রাবাদ এফসি থেকে লোনে রাজস্থান ইউনাইটেডের হয়ে দারুণ খেলেছিলেন। এবার হায়দ্রাবাদ এফসির সঙ্গে তার চুক্তি শেষ হওয়ার পর তিনি ফ্রি প্লেয়ার হিসেবে শ্রীনিধি ডেকানে যোগ দিলেন। নিজের রাজ্যের ক্লাব ছিঙ্গা ভেং এফসিতে কেরিয়ার শুরু করা লালচুংনুঙ্গা দু হাজার কুড়ি সালে হায়দ্রাবাদ এফসিতে যোগ দেওয়ার পর ক্লাবটির মূল দল ও রিজার্ভ দল উভয়তেই খেলেছেন। উইং ছাড়াও লেফট মিডফিল্ডেও তিনি সমানভাবে দক্ষ। শ্রীনিধি ডেকানের নতুন স্প্যানীয় প্রধান কোচ ডোমিঙ্গো ওরামাস তিনি জানিয়েছেন যে এই প্লেয়ারটিকে পেয়ে আমি খুবই খুশি। এই প্লেয়ারটির গতি ও দক্ষতা, মাঠের একাধিক জায়গায় খেলার ক্ষমতা আছে এই প্লেয়ারটির এবং আক্রমণাত্মক মানসিকতার প্রশংসা করেছেন শ্রীনিধি ডেকান এফসির হেড কোচ। তো শ্রীনিধি ডেকান এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে শিলংয়ের রাঙ্গদাজিদ ইউনাইটেডের সঙ্গে এক স্ট্র্যাটেজিক পার্টনারশিপে আবদ্ধ হলো বেঙ্গালুরু এফসি। এর ফলে দুই ক্লাবের মধ্যে খেলোয়াড় ও কোচ আদান প্রদান হবে। প্রাক্তন আই লিগের ক্লাব রাঙ্গাদাজিদ ইউনাইটেডকে পরিকাঠামোগত সহায়তা দেবে বেঙ্গালুরু এফসি। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি তারা তাদের দলে তিন তিনজন ভারতীয় প্লেয়ারকে রিলিজ করে দিল। তো সেই প্লেয়ারগুলির নাম আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আছে তাদের একটা সময়ের ক্যাপ্টেন হরমনজোত সিং খাবড়া। তো খাবড়াকেও ইস্টবেঙ্গল এফসি তারা রিলিজ করে দিয়েছে। দ্বিতীয় নামটি হচ্ছে ভিপি সুয়ের। তো ভিপি সুয়েরকেও ইস্টবেঙ্গল এফসি তারা রিলিজ করে দিয়েছে। তৃতীয় নামটি হচ্ছে এডউইন ভান্সবাল। তো ইস্টবেঙ্গল এফসি তারা এই তিন তিনজন প্লেয়ারকে তাদের দল থেকে রিলিজ করে দিয়েছে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি তারা Isl এ খেলতে নামার আগে তারা একটা প্রস্তুতি ম্যাচ খেলে নিয়েছে। তো হায়দ্রাবাদ এফসি তারা যে ক্লাবটির সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলেছে সেই ক্লাবটির নাম হচ্ছে শ্রীনিধি ডেকান এফসি। তো শ্রীনিধি ডেকান এফসির সঙ্গে হায়দ্রাবাদ এফসি তারা একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলে নিয়েছে। তো এই খেলায় এক গোলে জয়লাভ করলো শ্রীনিধি ডেকান এফসি। বিজয়ী দলের পক্ষে একমাত্র গোলটি করেন অরুণ নন্দু। আগামী উনিশে সেপ্টেম্বর বহু ঝড়ঝাপটা পেরিয়ে বেঙ্গালুরু শ্রী কান্তিভারা স্টেডিয়ামে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে একাদশ আইএসএলের নিজেদের প্রথম ম্যাচে নামছে হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি তারা একজন ইয়ং রাইট উইংয়ে খেলা প্লেয়ারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটির নাম হচ্ছে সৌরভ কে। তো এই প্লেয়ারটিকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই সৌরভ কে এর বয়স হচ্ছে তেইশ বছর। তো এই প্লেয়ারটি রাইট উইংয়ে খেলতে পছন্দ করেন। রাইট উইং ছাড়াও তিনি লেফট উইং ও অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তো হায়দ্রাবাদ এফসি এই প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটগুলো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।